চাতক প্রায়।
কুষ্টিয়ার ছেউরিয়া আসছে বাউল সম্রাট ফকির লালন শাহর স্মরণে আয়োজন করা লালন মেলা। এবার মেলার চূড়ান্ত তারিখ নির্ধারণ হয়েছে সতেরো, আঠেরো ও উনিশ অক্টোবর। সেই উপলক্ষে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর প্রস্তুতি। প্রতিদিন শত শত মানুষ দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসছেন এখানে, যেন মেলা শুরু হওয়ার আগেই চারপাশে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। লালন ভক্তরা শুধু তিন দিনের মেলার অপেক্ষায় নেই, বরং এখন থেকেই আসর বসাচ্ছে আঁকাবাড়িতে। প্রতিদিন ভক্তগণ গেয়ে চলেছেন লালনের অমর বাণী ও গান। মনে হচ্ছে যেন প্রতিদিনই চলছে এক অঘোষিত লালন মেলা। মেলাকে কেন্দ্র করে জমে উঠছে বিভিন্ন দোকানপাট। পাওয়া যাচ্ছে লালনের ছবি, বই, বাদ্যযন্ত্র আর নানা ধরনের স্মারক সামগ্রী। দর্শনার্থীদের আকর্ষণের জন্য সাজানো হচ্ছে লালনের জীবনভিত্তিক প্রদর্শনী, বিখ্যাত সড়ক চিত্রকর্ম আর গ্রামীণ সংস্কৃতির নানা আয়োজন। এবারের মেলায় ভক্তদের উপস্থিতি আগের চেয়ে অনেক বেশি। কেউ আসছেন ভক্তিতে, কেউ বা গান ও সংস্কৃতির টানে। আর সব মিলিয়ে কুষ্টিয়ার এই লালন মেলা যেন হয়ে উঠেছে এক মিলন মেলা, মানুষে মানুষের ভ্রাতৃত্ব, ভালোবাসা আর মানব ধর্মের এক মহোৎসব।